ফলতায় দেয়াল লেখাকে কেন্দ্র করে BJP কর্মীর বাড়িতে বোমাবাজির অভিযোগ। তৃণমূলকে দুষলেন ডায়মন্ড হারবারের পদ্মপ্রার্থী অভিজিৎ। পুলিশের নেতিবাচক ভূমিকা নিয়েও প্রশ্ন। এদিকে বন্ধ ঘর থেকে প্রবীণ দম্পতির দেহ উদ্ধার। নেহাতি খুন না নিঃসঙ্গ বার্ধক্যের অবসাদে আত্মহত্যা? অবসরপ্রাপ্ত সরকারি কর্মীর মৃত্যুর রহস্য উদ্ঘাটনে তদন্তে পুলিশ। বিভ্রান্ত প্রতিবেশীরাও। ক্যানিংয়ে দিঘির পাড়ে ব্যাপক চাঞ্চল্য। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
এবার দেয়াল লিখন ঘিরে উঠল বোমাবাজির বিস্ফোরক অভিযোগ। ফলতার ফতেপুরের দক্ষিণ পাড়ায় ডায়মন্ড হারবারের BJP প্রার্থী অভিজিৎ দাসের সমর্থনে দেয়াল লিখছিলেন এক BJP কর্মী। তৃণমূলের মদতে সেই দেওয়াল মুছে দেওয়া হয় বলে অভিযোগ BJP-র। শুধু তাই নয়, এরপর রাতে ওই BJP কর্মী বাপ্পাদিত্য মণ্ডলের বাড়িতে বোমাবাজি করা হয় বলেও অভিযোগ। খোদ BJP প্রার্থী অভিজিৎ দাসের অভিযোগ, এই ঘটনা ঘটার পর ওই কর্মী ফলতা থানা এবং কন্ট্রোল রুমে বারবার ফোন করলেও তার ফোন ধরা হয়নি। এরপর ডিজি কন্ট্রোল রুমে ফোন করার পর ফলতা থানা থেকে পুলিশ দিয়ে তাজা বোমা উদ্ধার করে। ইতিমধ্যেই মেল মারফত থানায় অভিযোগ জানানো হয়েছে। অভিজিৎ জানান, তিনি ফলতা থানায় যাবেন এ ব্যাপারে অভিযোগ জমা দিতে। একই সঙ্গে এই ধরনের কাজের পিছনে মদত দেওয়ার অভিযোগে তৃণমূল নেতৃত্বকেও হুঁশিয়ারি দেন পদ্মপ্রার্থী অভিজিৎ।
কাল রাত 2টো নাগাদ TMC-র হারমাদ বাহিনী এখানে হচ্ছে আমার বাড়িতে এসে চড়াও হয়। আমাদের দরজা ধরে নাড়ানাড়ি করে, জোরে জোরে চাপড়ায় এবং গালাগালি পাড়ে, এমনকি বলে না বারোলে আমার মেয়েকে তুলে নিয়ে যাবে, আমার ছোট মেয়েকে হচ্ছে গিয়ে কেটে দেবে, বংশে কাউকে বাতি দিতে রাখবে না। হ্যাঁ, গতকাল হচ্ছে গিয়ে ওরা ওখানে বোমা ছুঁড়েছিল, তো আমার ভাগ্য ভালো ছিল বোমাটা ফাটেনি। পুলিশকে হচ্ছে গিয়ে বারংবার ফোন করার পরে পুলিশ হচ্ছে গিয়ে সিভিকদের মাধ্যমে এটা রেস্কিউ করে। আতঙ্ক বলতে তো আপনারা দেখলেন, আমার মা হচ্ছে কান্নাকাটি করছে, মেয়ে বড় মেয়ে ওখান থেকে সরে গিয়েছে, ঠিক আছে, বউ হচ্ছে কান্নাকাটি করছে। আতঙ্ক শুধু আমরা কেন, এলাকার লোক, আশেপাশের লোক সবাই আতঙ্কে আছে। কেউ তাদের বাক স্বাধীনতা চলে গিয়েছে, কেউ প্রতিবাদ করার মতো তাদের ক্ষমতাও নেই এই মুহূর্তে।
গতকাল রাত্রিবেলা হঠাৎ দেখি ফোনে কল, দেখি বাপ্পা ফোন করেছে, দাদা আমার বাড়িতে বোম দিয়ে অ্যাটাক করেছে। আরে সে কী রে, তো থানায় জানিস কেন? বলে থানায় বারবার ফোন করছি, থানা ফোন তুলছে না। তাহলে কন্ট্রোল রুমের নাম্বার তো দিয়ে রেখেছি, সেখানে ফোন কর। বলছে সেখানে ফোন করছি, আমাকে ফোন তুলছে না। আমি সঙ্গে সঙ্গে ডিজি কন্ট্রোল রুমের ফোন নাম্বার দিলাম, কারণ অত রাত্রে এসপিকে ঘুম থেকে তুলে আমি ডিস্টার্ব করতে হয় না, সারাদিন তাদের কাজ করতে হয়, আমাদের তো মানবিকতা আছে। যেখানে বোম রয়েছে, যেখানে এক্সপার্টকে পাঠানো দরকার, কমসে কম পুলিশ অফিসার, শুধু কয়েকটা সিভিককে পাঠানো হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে এইটা, দুপুরবেলায় আমাদের বাপ্পাদিত্য কেন পদ্মফুলটা এঁকেছে, এখানকার উৎপল কাঞ্জি, আশিস মণ্ডল, এদের ক্রিমিনাল বাহিনী সব এসে থ্রেট করে গেছে যারা যারা ছিল দেয়াল লেখার সময়, আর বলেছে বাপ্পাকে আজকে কী করে দেখ পাড়া ছাড়া করে দেবো। 15টা কেস দিয়েছে, ফলস কেস বাপ্পার নামে, যেভাবে আমার এগেনস্টে 37টা কেস দিয়েছিল। একটা ভালো ছেলে, কম্পিউটার যে জানা ছেলে, যে জীবনে কাউকে চড় মারেনি, পুরো এলাকার লোক বলবে। ঘর দরের কী অবস্থা দেখুন, 2 বছর আগে ওর বাবাকে মেরে ফাটিয়ে, আমি তখন সবে ওই জনের দায়িত্ব ছিল, আমি এসে আমি নিজের হাতে কমপ্লেন লেটার করে দিয়েছি, তারপর পুলিশ ফোর্স দিয়ে এদেরকে আমি ঘরে পাঠাই। সেই দোকান এখনও খুলতে দেয়নি, বাপ্পার ব্যবসা বন্ধ করে দিয়েছে কেসে কেসে, যাতে খুলতে না পারে, জর্জরিত করে দিয়েছে। ওইটুকুনি বাচ্চা ওর রাত্রিবেলা এসে বলছে ওর একটা 14 বা ক বছর বয়স বড় মেয়েটা, 13 বছরের মেয়েকে তুলে নিয়ে রেপ করে দেবে, আর ওই 6-7 বছরের মেয়েটাকে তুলে নাকি নলি কেটে ফেলে দিয়ে যাবে, বংশের কাউকে বাতি দিতে দেবে না নাকি। এবং দেখেন এই যে বলে যাচ্ছি, এবারে এই পুলিশকে দিয়ে ওই অভিষেক ব্যানার্জি বাপ্পাকে অ্যারেস্ট করার ধান্দা করবে, আরও মিথ্যা কেসে, গাঁজা কেস, রেপ কেস, কত কেস। আরে গতবারে বিজেপি পার্টিকে পক্সোতে ঢুকিয়েছিল, এ পারে না কিছু নেই, আমার এগেনস্টে ফলস রেপ কেস দিয়েছিল। আমি এক্ষুনি থানায় যাব, এটা আমি বীর দেখে নেবো।
ওটা অ্যাকচুয়ালি বুথ সভাপতিরই দেওয়াল, ঠিক আছে? বুথ সভাপতির, তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতিরই দেওয়াল। তো বজবের 2 গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে, বুথ সভাপতিরই দেওয়াল। তো সেই বুথের বুথ সভাপতির বিনা পারমিশনে নির্বাচনী বিধিনিষেধ নিয়মাবলী ভঙ্গ করে ওরা দেওয়ালটা লিখেছিল, তার কোনো অনুমতি নেয়নি। তো সে তার নিজের দায়িত্ব নিয়ে না পারমিশন দেওয়ার জন্য সে দেওয়ালটা নিজেই মুছেছে। এই নিয়ে কোনো রাজনৈতিক কোনো প্রতিহিংসাও হয়নি, কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটেনি। আর যেটা রটছে সেটা সম্পূর্ণ মিথ্যা। আমি আপনাদেরকে মিডিয়াকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা গ্রামে যান, আশেপাশের বাড়িগুলোতে গিয়ে আপনারা সত্যতা যাচাই করুন। আশা করছি আপনারা সঠিক সত্যতা সাধারণ মানুষের সামনে তুলে ধরতে পারবেন। এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ মিথ্যা, ঠিক আছে? কারণ এই ব্যাপারে সত্যি কথা আমরা অবগত নই। তার কারণ কিছু হলে গ্রামে আমরা অবশ্যই খবর পেতাম। আপনারা যেহেতু বলছেন বোম চার্জ হয়েছে, চার্জ হলে তো নিশ্চয়ই আশেপাশের প্রতিবেশীরা বা প্রতিবেশী যে বাড়ি ঘরগুলো আছে তারাও তো জানবে। আপনারা সেখানে যান, গিয়ে নিউজ কভার করুন, তারাই সত্যতা বলে দেবে। অ্যাকচুয়ালি মানুষ সঙ্গে নেই, ওদের পায়ের নিচে মাটি নেই, ঠিক আছে? ওদের একটা প্রচারের হাইপ চাই, একটা হাইলাইটের মুখে আসতে চাইছে। দেখুন, রাজনীতি করতে গেলে মানুষের বাড়ি গিয়ে রাজনীতি করতে হয়, মানুষকে পরিষেবা দিয়ে রাজনীতি করতে হয়, মানুষের বিপদের পাশে তার খুঁটি হয়ে দাঁড়িয়ে রাজনীতি করতে হয়, ঠিক আছে? শুধুমাত্র কিছু গুজব রটিয়ে মিডিয়াকে দিয়ে একটা হাইলাইট নিউজ তৈরি করে, ঠিক আছে, একটা মার্কেট গরম করা, এটা রাজনীতি নয়। আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করব, আপনারা আমার গ্রামে যান, সত্যতা যাচাই করুন, মানুষজন কি বলছে সেটা শুনুন, তারপরে আপনারা তারপরে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিন, মিডিয়াতে সেটা প্রচার করুন। আমি বলছি যে আমাদের গ্রামের মানুষ আমাদের সম্মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজকর্মে খুবই।
বন্ধ ঘর থেকে এক প্রবীণ দম্পতির দেহ উদ্ধারকে কেন্দ্র করে আজ ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ক্যানিংয়ের দিঘিরপাড় মিলন সংঘ ক্লাব সংলগ্ন এলাকায়। মৃত দম্পতির নাম রঞ্জিত ও কবিতা ব্যানার্জি। তাদের বয়স আনুমানিক 77 ও 75। দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ক্যানিং থানার পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে খবর, দম্পতির দুই ছেলে বাইরে চাকরি করেন। রঞ্জিতবাবু অবসরপ্রাপ্ত সরকারি কর্মী, বর্তমানে বিভিন্ন বাড়িতে পৌরোহিত্যের কাজ করতেন। প্রতিবেশীরা জানান, গত দুদিন ধরে বাবা মার সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছিলেন না বড় ছেলে চিরঞ্জিত। একটা সময় পর মোবাইল ফোনটিও বন্ধ হয়ে যায়। তারপর রবিবার সন্ধ্যায় বাড়ি ফিরে দেখেন বাড়ির দরজা ভিতর থেকে বন্ধ, গেটেও তালা। বিস্তর ডাকাডাকির পর কোনো সাড়া শব্দ না পেয়ে বৃদ্ধ বাবা মা ঘুমোচ্ছেন ভেবে সেদিন রাতটুকু পাশেই পিসির বাড়িতে কাটালেও আজ সকালে আবারও সাড়া না পেয়ে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখেন দেহ দুটি পড়ে আছে ঘরের মধ্যেই। ঘটনাচক্রে রঞ্জিতবাবু দেহটি পড়েছিল বিছানার ওপরে, অন্যদিকে রক্তাক্ত অবস্থায় তার স্ত্রী কবিতা দেহটি পড়েছিল ঘরের মেঝেতে। বৃদ্ধের দেহে কোনো আঘাতের চিহ্ন না থাকলেও তার স্ত্রীর দেহতে আঘাতের চিহ্ন আছে বলে জানানো হয়েছে। বৃদ্ধার শরীরে যে আঘাতের চিহ্ন আছে তা পড়ে গিয়েও লাগতে পারে বলে মনে করছে পুলিশের একাংশ। তবে একটি সচ্ছল পরিবারে কি কারণে এমন ঘটনা ঘটল তা নিয়ে প্রতিবেশীরা যথেষ্ট বিভ্রান্ত। এটা কি খুন নাকি বার্ধক্যের অবসাদে আত্মহত্যা? রহস্য উদ্ঘাটনে তদন্তে নেমেছে পুলিশ।
পরশু দিন বড় ছেলে ফোন করেছিল, তখন তাকে ফোনে সুইচ অফ। তারপর থেকে বারবার ফোন করে গেছে। সে বড় ছেলে এখানে থাকে না, বারাসাতে থাকে। তা পরশু দিন সকালবেলায় পাইনি, তার গতকালকে ও এসছে বনগাঁ ট্রেনে। ওখান থেকে এসে আমি হচ্ছি ওই এ আমার বড়দা আর বড়, মানে ওদের আমি ছোটো পিসি, আমার বাড়িতে উঠেছে। তো বিকেলবেলায় এসছে, এসে ওনারা বয়স হয়েছিল তো, একজন আমার বড়দার বয়স হয়েছিল 84 বছর, আর আমার বড় বৌদির বয়স বছর 76 হয়েছে। তা বয়সের হারে সবসময় শুনতে পেত না, নিচ দিয়ে ডাকলে বা এ করলে শুনতে পেত না বলে যখন ওই চা খেতে খেতে উঠতো সেই সময় সে এগোলো। কালকে এসছে বিকালবেলায় সন্ধ্যে 6টার সময়, এসে দেখে যে কোনো সাড়া পায়নি। তখন ভেবেছে হয়তো ঘুমোচ্ছে টুমোচ্ছে, গরম পড়েছে তো। তা ওই দু তিনবার এসছে ওখান থেকে, মানে দরজা খোলাতে পারছে না। তারপর আমাকে রাত্রিবেলা গিয়ে বললো, পিসি আজকে আর রাত্রে কিছু করবো না, কাল সকালবেলায় যাই, 8টা সাড়ে 8টার সময় তো মা বাবা ওঠে, উঠে তখন ওই ব্রেকফাস্ট করে, ওই সময় যদি যাই তাহলে হয়তো পাবো। তাই সকাল 7টা থেকে চেষ্টা করেও যখন 10:30 অবধি পাইনি, তখন আমার ছেলে আসলো, ওই আমরা সবাই চলে আসলাম, পাশেই থাকি। আসার পরে তারপরে এসে ওই আমার ছেলে আর পাশেই প্রতিবেশী আছে সুনীল ঘোষ, সুনীলদা, এরা সব মিলে পিছনের সিঁড়ি ঘরের দরজাটা, সিঁড়ির নিচের যে দরজা ওটা ভেঙেছে। ভেঙে উঠে দেখে যে এখন আমি না উপরে যাইনি, মানে বড়দা বেডে মানে উনিও মৃত। আর বড় বৌদিকে যেখানে জলের ইয়েতে আছে ওখানে এসেছিল, ওনার জল টল নিতে এসেছিল।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে ফলতা থেকে প্রীতম ভান্ডারী ও ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।